প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটা গ্রামের মেঠো পথে আছি। এইখানে আপনার ঠিকানাটা হচ্ছে এটা আলমনগর, আলমনগর নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর থানায়। এমন সুন্দর এবং পরিবেশটা চমৎকার। এখন ভরদুপুর, I mean 3টা বাজে অ্যাকচুয়ালি। তারপর চমৎকার একটা আপনার ওয়েদার এবং সানি ওয়েদার এবং চমৎকার একটা ভিউ পাচ্ছিলাম। তো তাই বিশেষ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং গ্রামের যে মেঠো পথ, মানে আনবিলিভেবল, একদম র মেঠো পথ। আমরা যেই সেই 90s আমরা যেটা দেখেছিলাম অ্যাকচুয়ালি, সেই একদম ফিল এবং সেই মেঠো পথ আর কি অ্যাকচুয়ালি বলা যায়। এবং এখানে ইট পাথরের কোনো ছোঁয়া নেই এই রাস্তাটায়, এবং খুব চমৎকার চমৎকার। এদিকে দুই পাশে একদম জমি, চমৎকার ওয়েদার। গ্রামের সেই মেঠো পথ, অস্থির একটা ওয়েদার। কতদিন যাবত এই মেঠো পথে হাঁটি না। আব্দুল্লাহ, মেঠো পথে হাঁটা হয় না অনেকদিন যাবত, হ্যাঁ?
আমি এদিন আয়া গেছি।
এবং মাটির রাস্তা, বিশেষ করে এখন তো মাটির রাস্তা দেখাই যায় না আগের মতো। এবং পরিবেশটা অস্থির। যে কাকা জমি থেকে চলে আসছে মনে হয়।
পরিবেশটা। মুস্তাকিমের এই ভিডিওতে যে ইয়া বলে না, কথা বলে না, এই কথাটা অনেক সুন্দর লাগে।
চমৎকার, হ্যাঁ।